পঞ্চায়েতের সময় কি করেছে তাই ঠিক আছে ঠিক আছে ভালো থাকবেন বন্দে বন্ধে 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 না না আমি ইরিগেশন মন্ত্রী ছিলাম হাসনাবাদে শাহজাহান নিজে কাটে নিজে জোড়ে ইরিগেশনে টাকা মারে আমি ওখানে এসেছিলাম বাঁধ জোড়ার কাজ দেখ স্বাভাবিকভাবে ওখানকার যিনি রাজা বাদশাহ সিপিএমও করে রেখেছিল তৃণমূলও করে রেখেছিল রাজার অনুমতি ছিল রাজা দেখিয়ে কোথায় বাঁধ কেটেছে কোথায় জুড়েছে না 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 বিজেপি এসব লোককে নেবে না আপনি নিশ্চিন্ত থাকুন বিজেপি লোককে নেবে না বিজেপি কখনোই নেবে না বিজেপি কাজী মাসুম আক্তারদের নেবে বিজেপি কাজী মাসুর আক্তার আর আমাদের অভাবও তো নেই আজকে তো দেখলেন আমি তো আপনার সামনে দাঁড় করিয়ে দিলাম আমরা তো জোর করে আনিনি টিফিন প্যাকেট দিইনি আড়াইশর বেশি রাষ্ট্রবাদী মুসলিম তারা আজকের এই সভাতে যোগদান করেছে আমরা এই ধরনের যারা ভারতবর্ষকে ভালোবাসেন বন্দে মাতরম বলতে গাইতে যাদের কোন সমস্যা নেই তাদের ভারতীয় জনতা পার্টিতে সবসময় স্বাগত ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র দ্রৌপদী মুর্মু বিষ্ণুদেব সাইয়ের মতো জনজাতিদের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি করেননি আরিফ মোহাম্মদ খান নাজমা হেপতুল্লাদের রাজ্যপাল করেছেন ভারতীয় জনতা পার্টির নীতি হচ্ছে রাষ্ট্রবাদ আর বিকাশবাদ মোদীজির স্লোগানই হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমরা কখনোই এই দুর্বৃত্ত যারা চোখের জল ফেলেছে লোকেদের লুটেরা খুনি ধর্ষণকারী দু সালে বিজেপির তিনজন কর্মীকে মেরে লাশ লোপাতকারী তাদের কোনো ক্ষমা নেই এ আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলেছিলাম ওদের যন্ত্রণা হবে কারণ অনেকদিন ধরে ব্যবসা চালিয়েছে সুকুমারের যে বিয়ে আছে সুরজ সে এত টাকা তুলেছে চাকরিদার নাম করে নিজেই বাড়িতে ঢুকতে পারছে না অতএব বুঝেছে পায়ের তলা থেকে মাটি ছড়িয়ে যাচ্ছে এবং সন্দেশখালী হিঙ্গলগঞ্জ ইত্যাদি এলাকায় একদলীয় অত্যাচার শেষ হওয়ার পথে তাই সাম্রাজ্য চলে যাওয়ার সময় আতঙ্কিত হয়ে এই ধরনের কথাবার্তা বলবে আর যেহেতু এই রাজ্যের বিজেপির বিরোধী দল নেতা মমতার সঙ্গে হিসপ্রাই খেতে যায়নি সেটিং অপোজিশন নয় সূর্য মিশ্র ছিল ওদের অসুবিধা ছিল কংগ্রেসের অপজিশন লিডার ছিল ওদের অসুবিধা ছিল না বিজেপির অপোজিশন লিডার কে নিয়ে ওদের সমস্যা হচ্ছে তাই বিজেপি কে এবং তার বিরোধী তাইকে আক্রমণ করবে এটা অত্যন্ত দশ দুবাই পর্যন্ত টাকা গেছে আন্তর্জাতিক যোগ রয়েছে মুখ্যমন্ত্রী জয়নগরে সনাতনী এবং হিন্দুদেরকে আক্রমণ করলেন সাথে সাথে সুপ্রিম সুপ্রিম কথা শুনে জায়গায় যেমন অ্যালাউ করেছেন তেমনি ইসলাম ধর্ম যারা মানে তাদের জন্য আলাদা করে সরকারের পঁচিশ একর জায়গা অ্যালট করেছেন দশ একর জায়গা অ্যালট করেছে সরকার উত্তরপ্রদেশ সরকার পঁচিশ কিলোমিটার দূরে সেখানেও একটি মসজিদ সমস্ত সুবিধা যুক্ত মসজিদ তৈরি হয়েছে এই কথার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী যে তোষণের রাজনীতি করেন এবং মুসলিমদেরকে উস্কে ভোটের রাজনীতি করেন এটা প্রমাণ হচ্ছে মুখ্যমন্ত্রী ভীষণ কষ্ট যে তার পরিকল্পনা মতো সহজাহানের ভাই আলমগীর জিয়াউদ্দিন মোল্লা তারা ইডিকে মারলো সিআরপিএফ কে মারলো তারপরেও তারা গুলি চালানো না শীতল কুচির মতো মুসলমান লাশ দু চারটা পাওয়া গেল না উনি নাচতে পারলেন না এটা ওনার বিরাট কষ্ট এই কষ্ট থেকেই জয়নগরে অবক্ত যন্ত্রণার কথা মুখ থেকে বেরিয়ে আসছে কাকলি ঘোষ দস্তিদার সাথে এই এলাকার বয়স্ক মানুষদের বার্ধক্য ভাতা দিতে পারছেন না দুয়ারে সরকারে পাঁচবার ক্যাম্প হয়েছে একুশের পরে চটি ছিঁড়ে গেছে বয়স্কদের বারো লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়ে আছে আমরা বলছি যে রাজ্য সরকার সকলকে বার্ধক্য ভাতা দিই শুধুমাত্র কয়লা বালি মদের কমিশনের টাকায় ভোটারদের ঘুষ দিয়ে ভোট বৈতরণী পাওয়ার জন্য যে কাজটা করেছেন ভারতবর্ষের আইনে ইটস এ পানিসবল অফেন্স মুখ্যমন্ত্রীর সব কথা ধরার দরকার সোডিয়াম আর পটাশিয়ামের গন্ডগোল হয়েছে আমি বলবো বিশ্রামে যান এবং ভালো ডাক্তার দেখান আবার উসকাছে আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এলে সিজার্লিস্ট দেবেন না মানে কি কোন জায়গায় সার্চ ওয়ারেন্ট না নিয়ে গেছে বা সিজার্লিস্ট হয় এই কথাগুলোর মধ্য দিয়ে এই মুখ্যমন্ত্রী দেশের সংবিধানকে বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন এবং চোরেদের সংরক্ষণ করছেন কারণ তিনি হচ্ছেন চোরেদের রানী সবচেয়ে বড় চোরের নাম কি সবচেয়ে বড় চোরের নাম কি হিরক রানী হিরক রানী হিরক রানী ধর্ম বন্দ্যোপাধ্যায় ওই প্রকাশ প্রকাশ রাহার বেটা গাল টিপলে দুধ বেড়ায় অভিজিৎ গাঙ্গুলির জুতোতে জল দেওয়ার যোগ্যতা নেই সে সুপ্রিম কোর্টে লিখছে প্রকাশ রাহা ডানকুনির বেটা সাহস হয় কি করে এইসব লোকের সম্পর্কে কথা বলা এদের ঔদ্ধত্যটা বেড়েছে কখনো রানী রাসমণির সঙ্গে মমতা ব্যানার্জিকে তুলনা করছে কখনো শারদা সঙ্গে তুলনা করছে কখনো রামকৃষ্ণদেব বিবেকানন্দের কথা বলছে কি হলো চাচা ঠিক আছে তো চোর ধরো তো হ্যাঁ আপনারাই ভোট দিয়ে জিতিয়েছেন ওকে এবারে একটু পাল্টে দেন একটু পাল্টে দেন বাকিটা আমরা বুঝে নেব